আল্লাহ কয়, তাকায় দেখ, মশারির ছোট্ট ছিদ্র দিয়া মশা ঢুকলো, অথচ তোর কানের ছিদ্র অনেক বড়। মশা সামনে ঘুরে একটা মশা কানে দিয়া ঢুকে না, নাকের সামনে ঘুরে ভিতরে ঢুকে না। আল্লাহ কয়, দেখ, মশারির ভেতরে মশা ঢুকলো, আর তোর কানের সামনে মশায় গান গায়, ভেতরে ঢুকে না, তোর আব্বায় পাহারা দিছে। ওরে তোর এই রাতের বেলা তুই বেহুশায় ঘুমাও, তোরে কেউ পাহারা দেয় নাই, আমি আল্লাহ ফেরেশতা লাগাই দিলাম। আমার বান্দা সারাদিন ব্যবসা করেছে, চাকরি করেছে, আমি রাত্রটা দিলাম আরামের ঘুমের জন্য। আমার বান্দা আরামে ঘুমাবে, ফেরেশতারা পাহারা দিবি, আমার বান্দার ঘুমে যেন কষ্ট না হয়। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। যারা বলবে আল্লাহর কোরআন বুঝলেও মানি, না বুঝলেও মানি, তারা মুমিন। আর যদি কেউ বলে আল্লাহর কোরআন আমি বুঝলে মানি, না বুঝলে মানি না, 22 হাত পাগড়ি লাগাইলেও তাজা বেঈমান। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজাল।